কোনো ইমানদার যদি বেঈমান হয়ে মরার আশঙ্কা থাকে, কোনো দুনিয়ার লোভে দিন বিক্রি করে বেঈমান হওয়ার আশঙ্কা থাকে, অথবা ভোটের সময় নির্বাচন আসতেছে, এইবারে নির্বাচনটা কিন্তু মরা বাঁচার নির্বাচন হবে। যেটা কোরআনের ভোট দিবে সেটা বাঁচতে পারে, যেটা কোরআনের ভোট দিবে না হয়তো ওই যে খিজির আলাইহিস সালামের ওই কায়দায় খুন হয়ে যাবে। এখন আর টাইম নাই, শেষ টাইম, কারণ আইয়ামুল্লাহ চলছে। কি চলছে? কি চলছে? এতকাল ভোট দিছেন, এটা আইয়ামুল্লাহ না, ডাইরেক্ট আল্লাহ নিয়ন্ত্রণের যুগ না, ওটা কর্ণ শয়তান ছিল। ভোট দিয়েছেন আল্লাহ, আচ্ছা এটা শয়তানের যুগ, শয়তানি করবে যাক। কিন্তু এখন বাংলাদেশ সহ গোটা গোটা পৃথিবী ডাইরেক্ট আল্লাহ নিজ হাতে নিয়েছেন। এইবারের নির্বাচন যদি কোরআন ছাড়া অন্য কিছুরে ভোট দেন, তখন খিজির আলাইহিস সালাম যদি বেঁচে থাকেন তাহলে উনি তো আসবেন, আর যদি উনি না থাকেন আল্লাহর কি বান্দার অভাব আছে? আল্লাহ বলবে এটারে মাইরা দে, এটারে মাইরা দে, এটা বেঁচে থাকলে তো আরো কাঠটা বেঈমান হবে, হয়তো ভোটের আগে সাফ করে ফেলাবো, এটা ভোটের সময় বেঈমান হয়ে মরতো কা, তার আগে আমি মাইরা জান্নাতে পাঠাই দিই। ঠিক না বে ঠিক? পৃথিবীতে এখন এমন ঘটনা ঘটতে থাকবে, অনেক ঘটনা ঘটবে। হযরত খিজির আলাইহিস সালামের কাহিনী কি আল্লাহ তাআলা এমনি একটা ঘটনা, যে একটা ঘটনা ঘটেছে এই ঘটনা আর ঘটবে না, এরকম মোটেও না। এটা একটা কায়দায় কুল্লিয়া, ইউনিভার্সাল ল, একটা আইন শোনালেন যে দেখ বান্দা, তুই ইমানদারের ঘরে জন্ম হয়ে যদি বেঈমান হওয়ার আশঙ্কা দেখা দেয়, আমি তোরে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি, যাতে তোর অনন্ত জীবনটা নষ্ট না হয়। দুনিয়ার খুন হইলে দুনিয়ার জীবন গেল, কিন্তু যদি বেঈমান হয়ে যাস তাহলে অনন্ত লোকের জীবন তোর শেষ হয়ে গেলি, শেষ করে ফেললি, অনন্ত লোকের খুন হলি। সেই ইমান খুন হলে অনন্ত অসীমকালের খুন আসবে তোমার জীবনে, যেখান থেকে আর মুক্তি কখনো মিলবে না। সেই জন্য এইবারে নির্বাচন আমি কিন্তু ভয় পাচ্ছি খুব। আমার এখানে অনেক ছাত্র আছে, আমার এখানে অনেক ছাত্র আছে, একটু দেখামু। বাহার একটু মৌলানা বাহারে দাঁড়াও তো। এই যে আমার ছাত্র, মাশাআল্লাহ, এই যে মৌলানা হযরত মৌলানা কমরউদ্দিন আমার ছাত্র, আর আরেকজন এই যে এই যে এই যে আমার ছাত্র। হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
এরা আমার সাধারণ ছাত্র না, খুব মায়ার এবং খুব হাতে গোনা ছাত্র এই তিনজন। আরও আছে অনেক, আরেকজন আছে উনি এখানে দেখলাম না, আতিকুর রহমান। মহিলা সব বড় বড় মৌলানা। ওদের কথা কেন বললাম, আমি এদেরকে যখন পড়াইতাম, আজকে যে স্টাইলে আপনাদেরকে বক্তৃতা করতেছি এইভাবে পড়াইছি ওদেরকে। আমরা আন্দাজে কথা বলি না। হাদিস 40 বছর বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা এগুলো পড়িয়েছি এসব ছাত্রদেরকে। পড়াতে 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 একটা বিশ্ব পরিস্থিতি আগামী দিনে কি আসতে পারে, কি হতে পারে, এগুলি আমাদের চোখের সামনে ভাসে। এই জন্যই কথাগুলি বলি, মিস হবে না। আমাদের মুখ দিয়ে আল্লাহ যে কথা আনাবেন এটা অবশ্যই দেখবেন, এটা কোথাও না কোথাও কোরআনে হাদিসে এটার বর্ণনা এটা আছে। তো এইবারের বাংলাদেশের নির্বাচনটা বড় মারাত্মক, কারণ 1757 সালের পলাশির স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল 1757 সালে পলাশির যুদ্ধে। তার 275 বছর পরে দেশটা এই জনগণ আমরা হাতে পেয়েছি এইবার। এর আগে যে 47-এ আমরা পেয়েছি সেটা আমাদের ফুল স্বাধীনতা ছিল না। পাকিস্তানিরা তারা জুলুম করে অন্যায় করে উল্টা পাল্টা করে ভেঙে দিয়েছে। এরপরে 71 সালে যেটা পেয়েছি ওটা তো দেশটার পুরা দলিল নিয়ে গেছে ইন্ডিয়ায়। 7 দফা গোপন চুক্তি পড়লে তো রক্তের মধ্যে আগুন লাগে আমার। কি লেখলো তারা চুক্তির মধ্যে, যে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকবে না, বাংলাদেশের বড় বড় পোস্টগুলিতে এসে চাকরি করবে ভারতীয়রা, সচিব হবেন ওনারা, বুঝেন না, আমাদের বড় বড় হর্তাকর্তা হবেন সব ওনারা। সি সি সি, আস্তাগফিরুল্লাহ। তা দেশ কি আমরা পেয়েছিলাম? আমরা পাই নাই আসলে। সেই জন্যই ওই অবৈধ দলিল মূলেই তারা আমাদেরকে কলোনি বানিয়েছে, দাস দাসী বানিয়েছে, আয়না ঘরে নির্যাতন করেছে, চলতেই থাকতো। এই 2024-এর 5ই আগস্ট আল্লাহর নিজের কুদরতে রহমতে দেশটা আমরা হাতে পেয়েছি। এইবার ভোট কারে দিবেন? কোন কারে দিবেন? এটা কি মানেন দেশটা আল্লাহ আপনাদেরকে দিয়েছেন?
সমন্বয়ক বা কারো সাধ্য ছিল না, আজও কেউ জানে না কিভাবে এই ঘটনা ঘটলো। সমস্ত পুলিশ যাদের হাতে, সমস্ত র্যাব যাদের হাতে, সমস্ত বিজিবি যাদের হাতে, সমস্ত সেনাবাহিনী যাদের হাতে, সমস্ত আমলা, সচিব, মন্ত্রী সব যাদের হাতে, তারপরে আবার ভারতের মতো এত বড় রাষ্ট্র যাদের হাতে, তাদের পরাজয় কয়েকটা পোলাবাহিনীর চিৎকারে হয়েছে? সমন্বয়কদের আন্দোলনে হয়েছে না, এইটা শারীরিক আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল আধ্যাত্মিক বিশাল এক আন্দোলন। এটা ঊর্ধ্ব জগৎ থেকে নিম্ন জগৎ পর্যন্ত হয়েছে। আল্লাহ সরাসরি নিজে এখানে কন্ট্রোল করেছেন এবং দেশটা আল্লাহ আমাদের হাতে তুলে দিয়েছেন। এবার ভোট আল্লাহকে দিবেন না শয়তানকে দিবেন? কারা কারা আল্লাহকে ভোট দিবেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো করে করে চালো, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর,
বাংলাদেশের ধর্মীয় রাজধানী হলো এই সিলেট নগরী। এটা বাংলাদেশের ধর্মীয় রাজধানী। ইনশাআল্লাহ আমি কালকে পাঁচবাগি, ওই হযরত মৌলানা শামসুল হুদা পাঁচবাগি সাহেবের ওখানে গিয়েছিলাম যে আগামী যুদ্ধের জন্য যদি কোনো ফোর্স লাগে তাহলে পাঁচ বাগি ফোর্স নামে একটা ফোর্স বানাইবা, পাঁচ বাগি মুক্তিযোদ্ধা এরা, হযরত মৌলানা পাঁচ বাগির নামে। আল কাসাম ব্রিগেড ফিলিস্তিনে, তিনিও বড় যোদ্ধা ছিলেন, বড় আলেম ছিলেন, ওনার নামে আল কাসাম ব্রিগেড, যেটা সাম্রাজ্যবাদীদেরকে পরাস্ত করেছে। আর সিলেটে একটা ফোর্স হবে শাহজালাল ফোর্স, শাহজালাল ফোর্স। কারা কারা হতে রাজি? হ্যাঁ
নারায়ে তাকবীর। শাহজালালের তলোয়ার চমকে ওঠো আরেকবার।
ও ভাইরা, এখন আর আমাদের আপনাদের পরাজয় হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। কশিন কালেও কোন ফেরাউন আমাকে ধরতে পারবে না, কারণ আমার সাথে আমার সর্বশক্তিমান ইটারনাল পাওয়ারের মালিক রব গাইড দিচ্ছেন আমাকে। আল্লাহু আকবার। এখন আইয়ামুল্লাহ চলছে, যেখানে যে শয়তান মাথা ছাড়া দিয়ে উঠবে, আল্লাহ নিজে তার মাথা ভেঙে দেবেন। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগু। আমি বাতিলের উপরে, মিথ্যার উপরে, শিরিক কুফরি বেঈমানি তন্ত্র মন্ত্রের উপরে আমি সত্যের, ইসলামের, কোরআনের বোম্বিং করে ওটাকে মেছাকার করে দেই। এই ক্ষমতা আমার আছে, আল্লাহর আছে না নাই? ও ভাইয়েরা, যেহেতু এটা আইয়ামুল্লাহ, ইমাম মাহাদি পর্যন্ত আমরা প্রত্যেকবার শেষ হাসি হাসবো ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এখন শেষ হাসি আমাদের।